হঠাৎ করে ইন্টারভিউ দিতে গেলে এমনই হয়। যারা যারা হঠাৎ করে ইন্টারভিউ দিতে যায় তাদের তাদের সাথেই এমনই হয়। এদিকে দেখেন কি কি ঘটেছিল, আমি বলি আপনাদের সঙ্গে। তো হঠাৎ করে যে কোনো একটা প্রোগ্রামের জন্য ইন্টারভিউ দিতে যাব, আমার কিছু ইন্টারভিউ নিবে। এইদিকে আমি কিন্তু রেডি হয়ে গেছি আর ইন্টারভিউ দিতে যাব, এই জন্য কিন্তু একটু সুন্দরভাবেই রেডি হইতে হবে। তো আমিও খুব সুন্দরভাবে রেডি হয়ে নিচ্ছি। তো আমি খুব সুন্দর করে যখন রেডি হয়ে গেছিলাম তখনই ফোন আসছে যে ওই দিন আর ইন্টারভিউ হবে না। তো দেখেন আমি কিন্তু ইন্টারভিউ দিতে চলে আসছি। তো যেদিন আমি রেডি হয়েছিলাম সেদিন আর ইন্টারভিউটা হয় নাই। তো এই ইন্টারভিউটা যে কোনো একটা প্রোগ্রামের ইন্টারভিউ ছিল। তো যেদিন আমাকে ইন্টারভিউতে ডেকেছিল সেদিন আমি খুবই অসুস্থ ছিলাম, মানে কি বলবো, আমি ভালো করে কথাও বলতে পারছিলাম। তো আমাকে বারবার প্রশ্ন করছিল আর আমি বারবার ভুলে যাচ্ছিলাম। তো এতটাই অসুস্থ ছিলাম, ক্যামেরার সামনে যেয়ে কথা বলার মতো কোনো অবস্থাই আমার ছিল না। তো যেহেতু প্রোগ্রামটা খুবই হঠাৎ করে হয়েছে, তো সেদিন যেতেই হবে। তো সেদিন আমি অসুস্থ অবস্থায় আমি ক্যামেরার সামনে গিয়েছি আর যা যা প্রশ্ন করছে কিছু সঠিক দিছি আর কিছু আমি সঠিক উত্তর দিতে পারিনি। তো তারাও বুঝতে পারছে যে আমার অবস্থা খুবই খারাপ। তো এমন ঘটনা যেন কারোর সাথে না ঘটে, অবশ্যই সবাই প্রোগ্রামে যাবেন সুস্থ অবস্থায়। তো আমার মতো এভাবে অসুস্থ অবস্থায় যাবেন।